সৌদি আরবে 18 সালে গিয়েছিলাম, সাইদির কথা কলি বুকের সাথে বুক মিলে, আর কত নেতা নেত্রীর কথা শুনলে থুতা দেয়। কথা কন না কেন? আরবিতে কয় হাইওয়ান, আরবিতে কয় হাইওয়ান, খিনজির, এইগুলি কয়। আর আমাকে যখন সাইদির কথা বলি, আহা, তখন দেখা যায় মানুষ পাগল হয়ে যায়। আল্লাহু আকবার! এই মানুষটাকে মিথ্যা মামলা দিয়া, রাজাকারের ধোঁয়া দিয়া, ধর্ষণের ধোঁয়া দিয়া তাকে জেলখানায় 13 বছর রাখা হলো। 13 বছর রাখার পরও হাজার আমাদের 6 জন নেতাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী যদি 20,000 বছর চেষ্টা করে, মৌলানা মতিউর রহমান নিজামীর মতো, মীর কাসেম আলীর মতো, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মতো, আর আব্দুল কাদের মোল্লার মতো একটা লোক আমরা তৈরি করতে পারবো না। ওদের ইচ্ছা ছিল ওই আবু জেহেলের ওই কাফেরের মতো যে মুখের ফুৎকার দিয়ে এই দেশ থেকে বাংলাদেশ জামাত ইসলামীকে মানে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ বলেছেন আল্লাহ মুতিম্মু নূরিহি। কতক্ষণ দেখা আমরা নিজেরা প্রতিষ্ঠিত হওয়ার জন্য, নিজেরা ক্ষমতা দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামী করি না। আমরা জামাত ইসলামী করি এদেশের মেহনতি, খেটে খাওয়া, ধনী গরিব, হিন্দু মুসলিম সকল জাতির লোকদেরকে শান্তিতে নিরাপত্তায় বসবাস করার গ্যারান্টি দেওয়ার জন্য আল্লাহ যে বিধান দিয়েছেন কোরআনে, এই বিধান কায়েম করতে চায়। এই কোরআনের বিধান যদি সুদ হারাম হয়, হিন্দুর উপকার, মুসলমানের উপকার। কিন্তু আমাদের দেশে মোটামুটি এই 5ই আগস্টের পর আপনি দেখেন, 5ই আগস্টের আগে আমরা অনেক কয়বার বাংলাদেশ জামাত ইসলাম এমপি নির্বাচন করেছি, মানুষ ভোট দেয়, চূড়ান্ত হারে ভোট দেয়, কিন্তু আমরা ক্ষমতায় যেতে, কারণ আমরা 18টা 10টা 20টা করে নমিনি দিই, তাই তাও কোনটি দেয় বা টেলাওয়া ছিল আসন যেটি যেটি হবার পারবে না সেটি আমাকে রোগ দেয়, কারণ আমরা তো পালা বেটা। কথা কন না। এখন ওই হচ্ছে কি, একটা মানুষের একটা গাভী আছে আর একটা 1.5-3 বিঘা জমি আছে। এখন এই জমি আর এই গাভী থেকে বাপ মরে গেছে, মাও মরে গেছে, আর দুই ভাই, বড় ভাই চালাক, ছোট ভাই না অবোধ। বড় ভাই করছে, ভাই যেহেতু বাপ মরে গেছে আর একখান দিয়ে থাকে কি ভেউ ভাও বাটালি লাও। তখন ওই 1.5 বিঘা করে বাটালেছে, লেওয়ার পর করছে গাভীটা কি করবে, করছে গাভীও বাটে নেবো। তখন বড় ভাই করছে, ভাই এক কাজ কর, আমি গাভী যদি বাটালিস তাহলে আমাকে পেছন সাইড দেওয়া লাগবে। বড় ভাই চালাক, ওই পেছন সাইড লেছে, আর এই ছোট ভাইকে অবদক দিয়েছে সামনের সাইড দিয়ে কষে দেখে কষে, ভাই শোন, তুই আমার নিজের ভাই রে, আমরা বাপের এগুলো পাইছি, এলে টিকে রাখা লাগবে, তুই কি কর্ম করছে, তুই যদি গরু খিলে বুঝছু তাহলে দামও ঠিক থাকবি, তাজা থাকবি।
তখন ওই পাগল অবোধ পাগল খালি দৈনিক ঘাস কেটে খিলে খিলে ওর পাওত পাকুই হয়ে গেছে। কিন্তু আল্লাহর কি সিস্টেম আছে দেখবেন, আপনাদের সমাজে আছে, যার কেটে স্বামী অবধ তার কোক আল্লাহ চালাক বউ দেয়। হ্যাঁ কথা কোন না, চালাক বউ দেয়, কারণ আর করে খাওয়া লাগবি তো। এখন এই চালাক বউ পায়ে ওই পায়ের পাকুই দেখে কষে, তোমার কি মাথা ঠিক আছে? তুমি গরু ঘাস কেটে খিলাও, ওই দৈনিক পেছন দিক দিয়ে দুধ দুয়ে ওই বেচে আর খায়, তোমার লাভ কি? কাল সকালে তুমি কবে ভাই গরু যেহেতু বাঁটে লিছু তাহলে মধ্যে দিয়ে আমাকে কাটিয়ে দে, আমি গরু ঘাস খিলামো, পেছন দিয়ে গোবর বাড়াবি, আমি ঘুঁটা শুকে বিক্রি করে আমি হাট বাজার করে খাবো। তখন ওর মাথা ঘুরে গেছে, করছে কে রে ব্যাপার, এই বুদ্ধি দিল কে? মনে মনে করছে। তোর করছে ভাই তোকে 1 কেজি করে দুধ দেবো নি ভাই আজ থেকে। করছে না আমি দুধ নেবো। অবদক যদি বউ ঠিক মতো বুদ্ধি দেয় ওই কারো উপদেশ মানে না। হ্যাঁ কথা বল না, ওই কারো উপদেশ মানবে না। ই এখন কছে না ভাই আমার কথা তুমি মধ্যে দিয়ে কাটিয়ে দাও। তে এতদিন আমরা যারা এই সাধারণ খেটে খাওয়া মানুষ, এই ভ্যানআলা, রিক্সাওয়ালা, বাদামআলা, বেগুনআলা, কপিআলা, ইজি বাইকআলা, হটবডিআলা, লসিমনআলা, তারপর এই সিএনজি আলা, এরা যারা গরিব মানুষ খাটে খায়, কাম করে খায়, সাধারণ মানুষ যারা, এই পুলিং অফিসার থেকে শুরু করে সচিব পর্যন্ত যত বড় বড় ভিআইপি অফিসার আছে, এরা কোনো ভোট দেয় না। হ্যাঁ কথা বল না, এরা কোনো ভোট দেয় না। খালি এই সাধারণ মানুষের ভোট লিয়ে যা, ওরাই ঢাকা লিয়ে যা, ওরাই ওরকে মুখত আমরা ঘাস তুলে দিছি। কথা কোনে গা, ওরকে মুখত ভোট দেওয়া মানে কি ঘাস তুলে দিছি। ওরা লিয়ে যা, ওরকে বেতন বাড়াবি, ওরকে সুযোগ সুবিধা, ওরকে সব কথা ঠিক কিনা? গত স্বৈর শাসকের এক মন্ত্রী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 49,500 কোটি টাকা দুর্নীতির দায় ধরা পড়ছে। হ্যাঁ কথা বল না। আচ্ছা, এই টাকা যদি খালি ইউরিয়া সারত ভর্তুকি দেওয়া হতো, আমার বাংলাদেশে 150 টাকা বস্তা ইউরিয়া পেতাম। হ্যাঁ কথা বল না। আজকে ইউরিয়ার দাম বেশি, ফসফেট নাই, তিউনিশিয়া হারাছে। কথা কন না। অ্যামিস্টার টপ ছাড়া আবাদ হয় না। কথা কন না। সেই অ্যামিস্টার টপ সরকার ইচ্ছা করলে 1630 টাকার এই বোতল 500 টাকা দামে সরকার যদি কৃষক বিক্রি দেয়, বাদ বাকি টাকা যদি ভর্তুকি দেয়, কৃষক যদি সুযোগ করে দিত, কৃষক দুইবারের টাকা চারবার দিত। হ্যাঁ কথা কন না। আমাকে দিয়ে কাদো ভেটালিয়া, আমাকে দিয়ে কাদো ভেটালিয়া রেজেক উৎপন্ন করে আমাকে উপর দুনিয়ার জিনিসের দাম বাড়ে, ওরা যা আরামে এসির মধ্যে থাকে। কাল আবার পল্লী বিদ্যুতের উই লিখে দিছে যে 25 শক্তি যদি তুমি এসি চালাও তাহলে 25 পর্যন্ত চলবি, তাছাড়া চলবে না। তে ঢাকা বগুড়া যেগুলো এসি আছে সেগুলো করছু? এই কথা কন না। ও অতি সরম ধরে, যত দাবি, যত বিচার আইন খালি গরিবের উপর, কথা ঠিক কিনা? এইবার আগামী নির্বাচনে আমরা গায়ে ভাগ করে লিবার চাচ্ছি। হ্যাঁ কতক্ষণ এইবার আমরা দেখব আমাদের বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, এইবার আমি 55টা জেলায় মাহফিল করেছি। সারা বাংলাদেশের 55টা জেলায় প্রতিদিন দুটা তিনটা করে প্রোগ্রাম। আমার বগুড়া জেলাতে 70 জন আলেম আছে। আমরা একসাথে যমুনা নদীর ভেতর আমি 25,000 টাকা খরচ করে মিটিং করেছি। শেখ হাসিনার সরকারের ভয়ে আমাকে ধরবি দেখে নদীর মধ্যে মিটিং করেছি, তাও কোরআনের আওয়াজ বন্ধ করি নাই। তোমাদের ইচ্ছায় এদেশে কোরআনের আইন বন্ধ হবে না। কতজনকে গুম করেছো, আয়না ঘরে তুলেছো, কত মানুষকে গ্রেপ্তার করেছো। গতবারে আমি এখানে ইফতার মাহফিল করেছি, করি নাই? খবর থানাত গেছে, যা করছে মাইক লাগান যাবে না। কি কথা, ইফতার মাহফিল করো, বাপের এনে মিলাদ কর্ম, তাও করবে দেবে না। দেশত গরু চুরি হয়, হুন্ডা চুরি হয়, এগুলা তথ্য পুলিশ পায়নি এই 16 বছর। জামাতার বিএনপির কিছু লোক এনা মিটিং করলি, কয় ইয়া অমুক জায়গায় গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বইসহ সরকারের বিরুদ্ধে নাশকতার পরিকল্পনা করছিল, ককটেল তৈরির সরঞ্জামাদি সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আজ তো মেলা মানুষ বলছে আয় ধরে লে যা, কাকে বড় তাই আয় ধরে লে যা, কতক্ষণ টাকা আমি। তাহলে আপনারা কি সুখ পাচ্ছেন না? নির্বাচিত সরকার ক্ষমতায় গেলি মামলার হামলা চাপু হয়ে যায়, ক্ষমতা গেলি মামলা চাপবি। আর আমরা করছি কোরআন ক্ষমতায় যাবে, আমরা যাব না, কোরআন ক্ষমতায় যাবে। যেহেতু ওই কাফেরেরা আল্লাহর নূরকে নির্বাপিত করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রসুল ভয় করে নাই, সাহাবারা ভয় করে নাই। এই রমজান মাসে ইসলাম বিজয়ের প্রথম যুদ্ধ দিয়ে তারা প্রমাণ করে দিয়েছে, কাফেরেরা তোমাদের চোখ রাঙ্গানিকে আমরা পরোয়া করি না, জীবন যেতে পারে, রোজা ছেড়ে দিয়ে তোমাদের মোকাবেলা করব, তবুও বাংলাদেশে নয় তামাম পৃথিবীতে কোরআনের দাওয়াত আমরা পৌঁছে দেব। আমরা যারা দেখেছি, যারা পীর সাহেবের তরিকা ধরেন আমাদের আপত্তি নাই, তবলিগ করেন আপত্তি নাই, বিএনপি করেন আপত্তি নাই, আওয়ামী লীগ করেন আপত্তি নাই, আপনি জুব্বা গাও দেন আপত্তি নাই, কোনো আপত্তি আমাদের নাই। আমাদের খালি একটা কথা, কোরআনের আইন এই দেশে কায়েম হোক। হ্যাঁ কথা কন না কেন? কোরআনের আইন কায়েম হলে 5টা গ্যারান্টি সরকার দেবে, কয়টা? এটা তো আমাদের কোনোদিন কোনো সরকার কয় না। কোরআন শরীফে আল্লাহ বলছেন 5টা মৌলিক চাহিদা মানুষের আদায় করতে হবে সরকারকে। 1 নম্বর খাদ্যর ব্যবস্থা করতে হবে, 2 নম্বর বাসস্থান, 3 নম্বর হলো বস্ত্র, চতুর্থ নম্বর শিক্ষা, পঞ্চম চিকিৎসা। এই 5টা গ্যারান্টি সরকার দিলে কেউ চুরি করবি বা কেউ কারো চুরি করার দরকার আছে? ওই খাওয়া পড়া মোট পাচ্ছে, কি কৃষক চুরি করবি? তাহলে এই গ্যারান্টি না দেয়া কয় গরিব মানুষ এত দেবো কোনটি, তুই এতগুলো টাকা জড়ো করছিল কোনটি থেকে? হ্যাঁ কথা কয়, এখন হাত ইঙ্গা জোর করে মাফ চাচ্ছু কে? এই যে জেলখানাত আছে, জেলখানাত নাই নেতারা, জেলখানাত নাই, সাধারণ যারা কর্মী আছে তাদের উপর আমাদের কোনো কথা নাই। কিন্তু যারা এই দেশকে অস্থিতিশীল করে ইমানদার ইসলামকে খতম করে দেওয়ার পাই, তারা একমাত্র দুশ্মন জামাত ওদের কাছে দুশ্মন ছিল। হ্যাঁ, কথা বল না কেন? জামাত দুশ্মন ছিল। জামাতকে ধ্বংস করার জন্য আমাদের 6 জন নেতাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে তারা। নির্বিঘ্নে রাষ্ট্রপতির কাছে তারা মাপ চায় নাই, ক্ষমা চায় নাই, জীবন ভিক্ষা চায় নাই। মরতে পারি এদেশে ইসলাম কায়েমের পর থেকে এক তিল সরব না। যে আল্লাহ বদরের প্রান্তরে সাহায্য করেছেন 5000 ফেরেশতা দিয়া, সে আল্লাহ এখনো স্টিল। কথা কন না কেন? ওই আল্লাহ তো এগুলো বাংলাদেশে করলো। সব রাজনৈতিক দলের দাঁত বার হয়ে গেছিল, কেউ পারিনি। আমারও বিশ্বাস হয়নি যে হাসিনা যাবি। কি কোনটি থেকে কি হয়ে গেল রে? আমার ছোট ভাই ঢাকার বগুড়া থেকে বলছে, ভাই 1150 বলছে, 12 আনা 75% হাসিনা গেছে। 1:15টার সময় চলেই গেছে। কি ফেরাউন মুসা আলাইহিস সালামকে দাবানের জন্য, হত্যা করার জন্য আক্রোশ নিয়ে দৌড়েছিল, তাকে আল্লাহ তাআলা পানির ভেতর ডুবে মারিছে। আর এদেশ থেকে ইসলাম বিতাড়িত করার জন্য চেষ্টা করেছিল গত স্বৈরাচারী সরকার, অথচ দেখা গেল ফেরাউন মলো ডুবিয়া আনি গেল উড়িয়ে। তা আবার ওটি থেকে করছে কি, করছে যে কাছেই আছি, চট করে ঢুকে পড়বো। আছিস না কে? আয় তুই চট করে ঢুকবো, ফট করে আয়না ঘর তুলে ফেলে দেবো। হ্যাঁ, কতক্ষণ না কে? জাতি বুঝেছে, সব দল দেখা স্যার, একমাত্র ইসলামকে দেখতে চায়। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলিম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, লিল্লাহে তাকবীর। যতদিন পর্যন্ত না বাংলাদেশে মসজিদগুলিতে মুসল্লিরাই তাকবীর না দেবে, ততদিন এদেশে ইসলাম কায়েমের জন্য বাধা থাকবে। তোর মন ঠিক কিনা? গতকালকে কি বার গেছে? আপনারা কি সবাই নামাজ পড়েননি শুক্রবারে? ওখানে সানি খুতবাতে একটা কথা, মসজিদে সানি খুতবাতে যে রাজনৈতিক বক্তব্য হয়, কোন বক্তার বাপও পারবে না ওই বক্তৃতা দিতে। মসজিদে বক্তৃতা হয়, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এটা রসুল বক্তব্য দিয়েছেন মসজিদের নববীতে। আল্লাহর নবী বলছেন হাদিস, যে ন্যায়পরায়ণ শাসক লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, অধ্যক্ষ মাওলানা তাইব আলীর আগমন, লিল্লাহে তাকবীর। আমরা যাকে এই দুই আসনে নির্বাচিত করব, এমন একটি উজ্জ্বল নক্ষত্র, আমাদের নন্দীগ্রাম কালুর কৃতি সন্তান, বারবার উপজেলা চেয়ারম্যান। হ্যাঁ, নিয়ে যাও, ভেতরে নিয়ে যাও। আমি বলছিলাম, কি কথা বলছিলাম? আল্লাহ রসুল বলছে মসজিদে আপনার প্রতি শনিতে এই খুতবা শোনেন, প্রতি শনি শুক্রবারে শনি খুতবা। ও সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদে মানহানা সুলতান আল্লাহ ফিল আরদে হানাহুল্লাহ। আপনাকে দল করতে বলছি না, জামাত ইসলামী করা লাগবে এটা আমি বলছি না, অন্য দল করবেন না এই কথা আমি বলছি না, কিন্তু আমার নবী বলেছেন যে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলে। মসজিদে নামাজ পড়ে না, কোরআনের পার্লামেন্ট কায়েমের জন্য আমরা চেষ্টা করে মামলা খায়া ফাঁসি হয়ে মরে যাচ্ছি, আর ওই যা তল দে তল দে ওই বিরোধিতা করছে। তোর মাথা ঠিক আছে? আল্লাহর নবী কত তোর একটা এবাদত আল্লাহ কবুল করবে। কেন আমি বিটিক বিয়ে দিছি, হুন্ডা দিবার চাচ্ছি ইরি কাটে, কথা কন না তার ইরি কাটার আগেই বিটি খালি জামাই পিটিচ্ছে, হুন্ডা দেবো কে যাবে? না, যাওয়া যাবে না। ওটি ওটি মানা করে দেন মোবাইল, আমি দিচ্ছি, তাহলে ওটা করে আসুক,
একসাথে পরে ইফতার।
তাই হবে না? কোন শিডিউল বদলান যাবে না। এলে বুদ্ধি খেয়ে দিয়েছে পাগল। আমি অরিজিনাল দাওয়াত দিচ্ছি, একদিন কোনো প্রোগ্রাম নেওয়া যাবে না, তিন ওত আসা লাগবি, বাড়ি ঘর এখন নন্দীগ্রামত করা লাগবে, কথা ঠিক কিনা? নন্দীগ্রামের মানুষ তাই মালিকে চায়, আমরা সব দেখেছি, কথা ঠিক কিনা? আমি বলছিলাম যে ন্যায়পরায়ণ শাসক কোরআন ছাড়া হবি তয়ার, এ সুদ হালাম কেউ করবি কোরআনের পার্লামেন্ট ছাড়া? তাহলে কোরআনের পার্লামেন্ট আমরা কায়েম করব, সুদ হারাম হবে, পর্দা ফরজ হবে, জেনা বন্ধ হবে, চুরি বন্ধ হবে। একটা চোরের হাত যদি কাটা হয় আইন করে 5টা গ্যারান্টি দেওয়ার পর একটা চোরের যদি হাত কাটা হয় চুরি হবে, কেবা চুরি হবে? তে তুমি চুরি বন্ধ করার জন্যে আল্লাহর আইন কায়েম করা লাগবে, নামাজ কায়েমের জন্য আল্লাহর আইন কায়েম করা লাগবে, মদ জুয়া গাঁজা বন্ধ করার জন্য আল্লাহর আইন কায়েম করা লাগবে। তে আল্লাহর আইন কায়েম করা, আল্লাহ কোরআনে বলছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাবাররাকু ফিহে, তোমরা আমার দিন কায়েম করো, এ ব্যাপারে মতপার্থক্য করিও না। জোরে বল আল্লাহু আকবার। তাহলে এই দিন কায়েম করা, নামাজ কায়েম করা যেরকম ফরজ, তার চেয়ে বড় ফরজ হলো আল্লাহর আইন চালু করা, কথা ঠিক কিনা? তাহলে আসুন না, আমরা আল্লাহর আইনের যারা কাজ করি আমরা কি অপরাধী?
হ্যাঁ, তাহলে কার কাছে অপরাধী? যারা আল্লাহর আইন চায় না, কথা ঠিক কিনা? আমরা দীর্ঘদিন এই 54 বছর ধরে আমরা সরকার বহু দেখেছি, দেখিনি? হ্যাঁ, আচ্ছা, আপনারা ভোট দিয়েছেন কিন্তু আমরা ক্ষমতা পারবেন না। মানছে কয় হুজুর বারবার ভোট দিই, আপনার কিছু হয় না, কেমনি হবি? এই যে 11,000 ভোল্টেজের লাইন গেছে আমার বাড়ির দক্ষিণ ধার দিয়ে, আর গরিব মানুষ খোলার মধ্যে বা ধনী মানুষ খোলার মধ্যে গাছ লাগাচ্ছে ইউকালেক্টার, ওরই উপর দিয়ে লাইন টানবি, আমরা কোনদিন জানো শোনো, হুট করে লাইন টেনে নিয়ে গেছে। ওই গাছ যখন এনা বড় হয় বছরে দুইবার এসে হাসুয়া দিয়ে মাথা কেটে দিয়ে যায়। ওই গোজের ওই গাছের অবস্থা, গাছ নেই, ওই একটা গোজ, আর ওই মাথার 81 খালি কুঞ্চির লাগান ডাঁটে বাড়ে আছে, প্রতি বছর দুইবার করে কাটে, কথা কন না। তাহলে এতদিন আমরা যে সরকার ক্ষমতা যাচ্ছে, আমার এই জীবনে আমি 1976 সনে এসএসসি পাস করছি, এই অদ্য অবধি যত সরকার দেখেছি এরা যাই ক্ষমতা যায় তাই খালি জামা চুকি ডাপায়। হ্যাঁ, কথা কন না। তার মানে কি আমাকে খালি মাথায় কাটে ফেল দেয়। মাথা কাটতে কাটতে এই আগস্টের 5 তারিখ পর্যন্ত আমরা গোজের মতো খাড়া হয়ে আসনো। এই 5 তারিখের পর থেকে আজ 6 মাস 21 দিন হচ্ছে। কয় মাস? 6 মাস 21 দিন হচ্ছে। এই দেশত পুলিশের বাধা নাই, মামলা নাই, হামলা নাই, সরকারের চোখ গরম নাই, কিচ্ছু নাই। সারা বাংলাদেশে এবার 4-5 কোটি সভা হচ্ছে, 5 কোটি সভা। এই যে এগুলার টাকা দিয়ে কক্সবাজার, রোহিঙ্গা, চট্টগ্রাম, সীতাকুণ্ড যেগুলো সভা, এগুলো পার্টি কোন সেগুলো পার্টি, এগুলো তো 10 বার করে এবার প্লেনে চড়ে গেছে। এগুলো সেই মরদ। এর করে গানবার গেলে 60,000 40-এর নিচে কোনো কথা নেই। সেগুলো একটি মরদগুলো আছে আছে। আল্লাহু আকবার। এ কোনটা আছেন ওই যে আর এক মরদ আছে বসে আছে, ওই যে দেখেন, ওই যে সারা দেয় মেয়েদের আসো আসো আসো, আর তোমরা সবাই আসো আসো, বসো বসো বসো। ওই যে ওগুলো সোনার টুকরা। এই 70 জন আলিমের নেতৃত্ব দিয়ে আমরা এই বাংলাদেশে, এই বগুড়া জেলার অনেক মানুষকে আলিম আলেম মিল নাই, এক ফোন করছি মোট চলে যাচ্ছে, আর এরকম ডেট নিতে দালাল ধরা লাগে, কথা ঠিক কিনা? কিন্তু আমার এই 70 জনকে দালাল ধরা লাগবে না ইনশাআল্লাহ। আমি কথা বলছিলাম যে আমরা এই 6 মাস 21 দিন, এই কথা শোনেন, এই 6 মাস 21 দিন, 6 মাস 21 দিনে কোনো মামলা হামলা নাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একই আওয়াজ, সব দল দেখা শেষ, এইবারে ইসলামের বাংলাদেশ। সকল জায়গায় আমরা স্লোগান দিয়ে এসেছি, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই।
কি এই স্লোগান দিতে পারবেন না? আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। এই যারা কথা বললেন না, এই তার কোনো ক্যামেরার ছবি উঠে গেছে, এই কথা কন না। এখন আমি ইসলামের কথা কেন বললাম? এটা মারাত্মক কথা, এটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। অ্যান্টিবায়োটিক ট্যাবলেট কখন দেয়? যখন অসুস্থতার জটিলতা বেড়ে যায়। তো অ্যান্টিবায়োটিক হলো যে ওমাইয়াবতাগি গয়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোন মতাদর্শ জীবন ব্যবস্থা যদি তোমরা গ্রহণ করে তারই ভেতর সন্তুষ্ট চিত্তে আবাদত করো, আমি আল্লাহ বলে দিচ্ছি কোনো আবাদত তোমাদের কাছ থেকে কবুল করা হবে না। এবাদত কবুল করার জন্য ইসলামী জীবন ব্যবস্থা কায়েম করতে হবে। কার কথা? তাহলে আমরা কি মনে করছি এটা আমাদের কথা? কার কথা? ইসলাম বিজয়ের কাজ করলে গিয়া আমাকে এবাদত কবুল হবে। রোজা তো করতেছি, মরিয়ম খুরমা, আজোয়া খুরমা, বুন্দে পেঁয়াজি, রু আফজা দেয়া কত কি খাচ্ছি, কিন্তু রোজা যে শিক্ষা দিল আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের সূরা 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 আপনার সূরা মায়েদার 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম মাগফিরাত ওয়া ইনদাহু আজরুন আযীম। জোরে কোন আল্লাহু আকবার। তিনটা আয়াত যারা হাফেজ আছেন, আলেম আছেন, পড়েন, আপনারা বুঝতে পারবেন। আল্লাহ বলছেন, ও দুনিয়ার ইমানদারেরা, তোমাদেরকে আমি আমার বিধানসমূহ পূর্ণরূপে কায়েমকারী হয়ে যাও এ আইন দিয়ে দিলাম। তোমরা ন্যায়ের সহিত সাক্ষ্য প্রদানকারী হও। কোনো বাতিলের, কোনো বিশেষ সম্প্রদায়ের শত্রুতার ভয়ে তোমরা ইসলাম থেকে বেরোত থাকো না, দিন থেকে বেরোত থাকো না, তোমরা ন্যায় বিচার করো। হুয়া আকরাবুল তাকওয়া, সবচেয়ে আল্লাহকে তারাই বেশি ভয় করে যারা আল্লাহর দিন কায়েমের চেষ্টা করে। জোরে বলুন ঠিক কিনা? যারা ভয় করে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হলো। কি অপরাধ ছিল আমাদের? এই লোকগুলো মামলা দেয়া, এই ভাইয়ের 100টার মতো মামলা, আমার 14টার মতো মামলা, বিছনা কাটা থুয়ে যাচ্ছি, জেলখানাত গেছি, তাও পুলিশেরা জেলের গেটে ঢুকিয়ে কতে হুজুর টুপি খোলেন। কেন টুপি খুলবো? আমার না চুল বড় আছিল, তো কয় টুপি খোলেন, টুপি খুললাম, কোথায় হাত দেন না চুলত বাড়ি দেন, কে? কোথায় গাঁজার পুরো টুরে থাকতে পারে। কি কথা রে, সাহস কিরে? আমার বেটার বয়সে বেটা বয়সের পুলিশ, তাই করছে গাঁজার পুরে থাকতে। কাল কিরমে ও হরিণ গাড়ি সেই পুলিশের বাড়ি সভা করবার যা, উই আবার এই মঞ্চত বসে আছে, ওকে কাম থেতো করছে ওটি।
কেরে তোর বাপের বয়স তুই করছিস যে গাঁজা থাকতে পারে চুলের মধ্যে। আমাকে লোক দিয়ে ছিনিমিনি খেলেছে ভাই। জেলখানাত বলে সেদিন বগুড়াতে বলেছি, বগুড়া সেন্ট্রাল মসজিদের ওখানে 20-25 হাজার লোক। তারপরে শাকপালাতে বলেছি, তারপরে বলেছি চার মাথা গোদারপাড়ায় বলেছি, রেলগেটের উত্তরে ওই পালসা বলেছি, আমি ওই বগুড়া মাটিডালিতে বলেছি যে এদেশে যদি ইসলাম ক্ষমতায় যায়, দুর্নীতিবাজ যারা, তারা 10 কোটি টাকার বুলেট প্রুফ গাড়ি নিয়ে ঘোরে, যার কারণে আমাদেরকে পুলিশ নিরাপত্তা দিতে ভয় পায়। পুলিশও গাড়ি দিতে হবে সর্বোচ্চ দামি গাড়ি। পুলিশও গাড়ি দিছে ওই ত্রিপল দিয়ে বেড়া দেওয়া গাড়ি, পাঁচ মুখে দুয়ার নেই, জানলা নাই, লাঠি দিয়ে খুঁটে দিলে ত্রিপল ছিঁড়ে দেবে। হ্যাঁ, কতক্ষণ টাকা? আমি বলেছি যদি ইসলাম কোনোদিন ক্ষমতায় যায়, 10 কোটি টাকার এক একটা গাড়ি উপজেলার দেওয়া হবে, এক ঘন্টার মধ্যে পুরো উপজেলা ঘুরে আসবি। ওরা করে কি, মিথ্যানা বেল ডুবলি খানিক ঘুরে আসে, সিমলা বাজারে টুবিচ্ছে, কুমড়ে টুবিচ্ছে, আর ওই দিক কই পাড়া চুরি করিচ্ছে। হ্যাঁ, কথা বল না, হ্যাঁ কথা ঠিক কিনা? আবার আমি ওসি সাহেবকে বলেছি, ওসি সাহেব আমরা কৃষি প্রধান দেশ, এদেশে আমরা কৃষি কাজ করে, আমাদের অনেকের মোটর আছে, কেউ বলে না। আমি বলেছি ওসি সাহেবকে, ভাই আপনারা জনগণের নিরাপত্তা দিবেন। ধান যখন গামর হবার লাগে তখন মিটার চুরি করে লেজা মোবাইল নাম্বার দিয়ে কয় এই নাম্বারে 8,000 টাকা দিলে মিটার পাবে। তুমি জামাত বিএনপি বসলে গোপন তথ্য পাও, আর গরু চুরিলে মিটার চুরিলে গোপন তথ্য পাও না। সাবধান হয়ে ডিউটি করবেন। কে আছে কথা বলার? আমি আজকে ডিএসবি মানিক ভাই ফোন দিয়েছে, আমি বলছি ওসি সাহেব নিয়ে আমার প্রোগ্রামে আসেন, কিছু কথা আপনাকেও বলতে হবে। কি কথা ঠিক কিনা? আমরা জনগণ নিরাপত্তা চাই আর আল্লাহর আইন চাই। চুরি বন্ধ হবে, সুদ বন্ধ হবে, আমরা মৃত্যুবরণ করব, জান্নাতে চলে যাব। কথা ঠিক কিনা? এই জন্য শেষবারের মতো আমি আপনাদেরকে বলছি, কোরআনের পার্লামেন্ট কায়েমের যারা বিরোধিতা করবে তারা সাকার নামক জাহান্নামে যাবে। আল্লাহ কোরআনে বলছেন ওয়াকুন্না নাখুদু মাল খায়দিন। ইসলামকে তারা বিলুপ্ত করার চেষ্টা করে, আমরাও তাদের সাথে প্রচেষ্টায় রত ছিলাম। অনুরোধ করছি, আপনারা আমার ভাই, আমার আপন আত্মীয়, আপনারা আমার দেশের লোক, গ্রামের লোক, আমি অনুরোধ করছি, ইসলাম কায়েমের বিরোধিতা করা মানে জাহান্নামে জায়গা করে নেওয়া। যদি বিশ্বাস না হয় আপনাকে 370 টাকা একটা তর্জমা কিনে আনবেন বগুড়ার থেকে, এই এক মাসে পড়বেন। আমি যে কথাগুলি বললাম 1 ইঞ্চি এদিক ওদিক যদি হয়, জীবনে বক্তৃতা করব না, জীবনে বক্তৃতার ময়দানে যাব না। আমি চাচ্ছি এ এলাকার মানুষকে আমরা কিছু কোরআনের কথা বলি, শোনাই, জানি। কিন্তু দুঃখের বিষয়, মসজিদে আমরা যখন ঢুকি তখন কেউ কেউ কয় এক আবার কথা শোনা লাগবে রি, আমাকে দেখে ভয় করে যে না এই কথা শোনান যাবে না। মানে এই কথা শুনলে চোখত হতে চোখ উঠিছে, আমি যদি ভালো মলম লিয়ে দিই, ওই মলম যে দিলে চোখ ভালো হবে, ওই ভালো করে নিবে না, ওকে আমার চোখ ঘাও হাতে। আমার দেশে আর একটা 1 মিনিট আর কথা বলবো। একটা কৃষকের বাড়ির একটা কিষান চাকরি লাগিছে, বুঝছেন, চাকরি লাগিছে। লাগার পরে দুপুরের সময় পাথর হাল বলতে আগেকার কিষান হাল বানে, হাল বা বাড়ি যাচ্ছে, গরু গড়াত খ্যাত দিয়া লুঙ্গি লিয়া বাড়ির চলে যায়, এটা অভ্যেস। কিন্তু হাল বতে বতে নাঙ্গলের ফালের মাথাতে একটা পাথর পাচ্ছে, ওই পাথর ওই মূর্খ মানুষ বানান করে পড়ে পারে, পাথর ভালো করে মুছে দেখে লেখা আছে যে এই পাথর যে পাবি সেই মালিক যদি এই পাথর মাটির ঘর্ষণ দেয় তাহলে একটা দানব বাড়াবি, এই দানবের কাছে যা চাবি তাই পাবি, কিন্তু ই যা পাবি অন্য বাইরের লোক ডবল পাবি। উই তখন হিংসুক মানুষ, ওই রাগ করে ফেলে দিতে পারে, আমি যদি 2 টাকা পাই ওই পাবি 4 টাকা, কি দরকার দেশে ফেলে। আবার হাল বতে বতে ওই পাথরের কাছে নাঙ্গল যখন পাথর বেড়ে গেছে তখন বলছে কি করি লিয়েই যায়, ওই টেওরত করে গুঁজে লিয়ে যায়, বাড়ি ডুব দেবার যায়, ও ডাবরের গড় তলে থুয়ে ওই চলে গেছে। ওর বউকেও কয়নি, বউ সেই দিন আবার বাড়িতে গেছে, ওর গারস্থ কাছে কাঁঠাল টাঠাল আনবি, ধান লিয়ে হাটত যা আনবি, আজ তোর বাড়ির যাওয়া লয়, সারা রাত আমার থাকা লাগবে। উনি আসে পরের দিন যা ওই দিক খিলে, পরের দিন রাত্রে বাড়ির যাওয়ার সময় দেখে যে গাঁও থেকে সকলি চারতলা বাড়ি, চারটে করে রোড এক একজনের বাড়ি বাড়ি, ওর বাড়িতে একটা রুম বা গাঁই চিনিচ্ছে না। তখন করছে কি, ওর বউ সকালবেলা ঝাড় দেবের লেগে ডাবরের তলে সামটার মাথা গেছে, পাথরত বাজিছে কেন দেখি ভারী কি, তখন বাইর করে দেখে পাথর। ওর বউ আবার 8 পাস, উনি আবার পরে দেখে এই পাথর যাই ঘর্ষণ দিবি তাই যা পাবি চারিদিকের লোক ডবল পাবি। উনি তখন কত করে আমার সোল পোল মোট তো মানতে পারি স্বামী খাইতে খায়, তখন উনি ঘর্ষণ দিয়ে আমার যা খাইতে দরকার মোট নেবো, হ্যাঁ মানতে পারলে তো কী হলো। তখন ওর বউ কি ভালো মানুষ, উনি তখন ঘর্ষণ দিয়ে একে দোতলা বাড়ি, দুটে দুই জোড়া গরু, দুটা পুকুর, 20 বিঘা জমি, টাকা ভাস্কর মোট ভরে দে, ধান মোট ধান দিয়ে তালা ভরে দে, ডাবর চাউল দিয়ে ভরে দে, একটু ফিটফাট। উনি পরে সন্ধ্যের সময় এসে বাড়িতে আসবে লেগে বাড়ি চিনে পারেনি, চেহারা পারে কোথায় কে ভাই, কে ভাই এই গাঁয়ের নাম কি? কোথায় তুমি বুড়ো মানুষ মেল খাচ্ছ, এটা তোমারই গাঁও। কোথায় এরকম কে? কোথায় কেদিন আমরাও খবর পারি না, দিনের মধ্যে ইনকা হয়ে গেছে। তখন ওই চিন্তা করতে ঠিকই এই আমার এই বউই এগুলো করছে। তোর বাড়ির খেপে গেছে, কিন্তু ওর বউ সেদিন একে বদনাথ পানি লিয়া গামছা একটা লিয়া সালাম দিয়া বউয়ের স্বামীরা না পাও ধুয়ে দিবি, আর কবি তোর আর কোনোদিন কাম করে যাওয়া লাগবে না। এই কোয়ার সুযোগ ওই দেয়নি, খুলেই করছে আসসালামু আলাইকুম, এই তুই সত্য। উনি চলে গেছে ডাবরের গড়তলে, কিন্তু যা দেখে ডাবরের গড়তলে উঠে নাই। করে করে এটা কি হলো রে? করছে কে তোমার কি আছে? কোথায় ওই পাথর দে তো, তুই এগুলো কাম করতে বদমাইশ, তোকে বুদ্ধি কে দিয়েছে? তখন উই মনে করছে আমার কিছু শর্ট আছে, উই বোধহয় সেগুলো লিবি। উই তখন পাথর নিয়ে ঘর্ষণ মারছে, তখন ওই দানব আবার বাইরে আসে, বাইরে করছে এই এক্ষুনি আমাকে বিদায় দিল, আমি তো সব দিয়ে দিচ্ছি, আবার কৃষক ডাকিচ্ছ? করছে না, তুমি এক কাম করো, আমার এক চোখ কানা করে দাও। কি বদমাইশি, কি করছে, এক লোক এক চোখ কানা করে দাও। তখন বউ তো হাত পা ধরেছে, না না খবরদার, এই চোখ কানা করলে তুমি এক চোখ দিয়ে দেখে পাবে, হ্যাঁ তুই সত্য। তোর দানব যাহা কথা ওই এক আঙ্গুল দিয়ে চোখ ঘুরতে দেখে আউলে দিছে। যখন আউলে দিছে ওর এক চোখ তো ভালো আছে, এক দেশে কানা করে কয়টা, তোর গায়ের মোট মানুষের দুই চোখ।
একবার আত্মা তোর কানা করছে, ওই এক চোখ ধরে গায়ের মধ্যে ঢুকিচ্ছে আর করছে কি দেশ আর তালা দেখবো দেখ কথা কর। তা আমাদের দেশে এমন রাজনীতিবিদ আছে, যদি চোখ কানাও যদি নিজের করা লাগে তাও মানুষের ভালো দেখতে পারে না। হ্যাঁ, কথা কন না কেন? আপনার এলাকার দেশত গ্রামত যদি কোনো ভালো মানুষ তৈরি হয়, তা কয় দেশের মানুষ বক্তৃতা শুনে ওর পাচ্ছে না, আর বাড়ির কাছে মানুষ করছে ওই হাসায়, ওই বক্তৃতা করে ওটা শোনা যায়। আরে আমার একটা সবার মানুষক দিয়ে 20টা সভা মাটান পরও 4 সভার লোক বাঁচে যায়। পাগল আপনারা এ মনে করবেন না, আমি স্পষ্ট রসুল বলছেন, রসুলের 14টা সুন্নত, রসুলের 1 নম্বর সুন্নত হলো রসুল রসিকতা করে কথা বলতেন। এই জন্য একটা কথা কেউ বলে না, কথা ঠিক কিনা? আসুন না আমরা আজকে ইফতার মাহফিলে ইফতার পর্যন্ত অপেক্ষা করব। যারা এখনো মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনাদের কোনো সমস্যা নাই, চলে আসেন আমাদের ময়দানে, অনেক জায়গা আছে। ইনশাআল্লাহ আমরা এই ইফতার পর্যন্ত এই প্রোগ্রাম চালাবো। আমাদের পরে বিশিষ্ট ওলামায়ে দ্বীন আছেন বজলুর রশিদ ভাই, এরপরে আমার সন্তান তুল্য ছেলে মৌলানা আব্দুল সালাম যুক্তিবাদী ঢাকা, উনি কথা বলবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলি বলার তৌফিক দান করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।